আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অসীম রহমতে ভালো আছেন। ইসলামের বানী একটি অডিও প্রোগ্রাম যেখানে ইসলামের বিভিন্ন বিষয়ে অনুশীলন ও আলোচনা করা হয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবদুল মুত্তালিবের দেখা অলৌকিক ঘটনাবলী। কথিত আছে যে রাতে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হলেন, তার দাদা সে রাতে ঘরে ছিলেন। তিনি বলেন, রাতের শেষ প্রহরে আমি একটি উচ্চ আওয়াজ শুনে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলাম, ফেরেশতাগণ আল্লাহর তাসবিহ পাঠ করছে, আর এখানে সেখানে যে দেবমূর্তি ছিল তা সব অধোমুখে লুটাচ্ছে। এমন সময়ে আমি আবার একটি আওয়াজ শুনলাম, কে যেন বলছে, ওহে দুনিয়াবাসীগণ, এই মাত্র আখেরি পয়গম্বর জমিনের বুকে শুভাগমন করলেন। আমরা allah পাকের রহমতের পানি নিয়ে আগমন করেছি। এ পানি দ্বারা তাকে গোসল করিয়ে দেব। এ সময় আমি চেয়ে দেখলাম কাবা ঘরখানা হেলাদোলা করছে। এতে আমি বিস্ময়াবিষ্ট হয়ে বাইরে গমন করে দেখতে পেলাম সাফা ও মারওয়া পাহাড় থর থর করে কাঁপছে। এ সমস্ত দৃশ্য দেখে আমার শরীরেও কম্পন শুরু হয়ে গেল। এমন একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলাম, হে কোরাইশ প্রধান, ভীত হইও না, ভয়ের কোনোই কারণ নেই। এ সময় আমার মনে প্রবল ইচ্ছা হল পুত্রবধূ আমেনার ঘরে গিয়ে দেখি সেখানে ঘটনাটি কি। কিন্তু আমার অবস্থা তখন এমন পর্যায়ে পৌঁছেছিল যে আমেনার ঘরের নিকট যাওয়া আমার পক্ষে অসম্ভব বলে মনে হচ্ছিল। তবু বহু কষ্টে আমি তার ঘরের নিকট গিয়ে পৌঁছলাম। সেখানে পৌঁছে দেখতে পেলাম তার ঘরের উপরে ও চারদিকে কতকগুলো সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে, আর একখণ্ড সাদা মেঘ বিবি আমেনার ঘরের উপরে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। এ দেখে আমি হতবুদ্ধি হয়ে জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। কিছুক্ষণ পর আমার চেতনা ফিরে আসলে আমি বিবি আমেনার ঘরে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়লাম। আমি ধীরে ধীরে উক্ত ঘরের দরজায় পৌঁছে উকি দিয়ে দেখলাম, উদ এবং আম্বর মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে ও চারদিকে সুঘ্রাণে মোহিত হয়ে গেছে। ঘরের দরজা কিছুটা ফাঁক করে ভিতরে বিবি আমেনার দিকে দৃষ্টিপাত করলাম, কিন্তু দেখা গেল বিবি আমেনার কপালে পূর্বেকার সে বুজ্জ্বল্য এখন আর দেখা যাচ্ছে না। এতে আমি একান্ত উদ্বিগ্ন হয়ে বিবি আমেনাকে ডেকে জিজ্ঞেস করলাম, কিন্তে আমেনা, তুমি কি জাগ্রত না নিদ্রিত? আমেনা বলল, আমি জাগ্রত আছি। তখন আমি তার নিকট জিজ্ঞেস করলাম, তোমার চেহারায় এতদিন যে নূর বিচ্ছুরিত হচ্ছিল তা কোথায় গেল? তোমার কপালে যে তা দেখা যাচ্ছে না, ব্যাপার কি? মা আমেনা বললেন, আব্বা, ওই নূর তো আমার ছিল না, তা যার ছিল সে তো এইমাত্র আমার গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। আমি বললাম, তবে সে মোহনীয় পরশমণি আমার নিকট দাও, আমি দেখে চক্ষু শীতল করি। জবাবে আমেনা বললেন, আব্বা, একটু ধৈর্য ধরুন, আপনি তো শিশুর দাদা, সবসময় দেখবেন। এখন একটু অসুবিধা আছে বলে শিশুকে আপনার কোলে দিতে পারছি না। আমেনার কথা শুনে আমি নিজেকে অপমানিত বোধ করলাম এবং রাগে অধীর হয়ে ঘরের মধ্যে প্রবেশ করতে উদ্যত হলাম। কিন্তু হঠাৎ এক ভীষণাকৃতির লোক আমাকে বাধা প্রদান করে বলল, তুমি এখন ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না, কেননা এখন ঘরের ভিতর ফেরেশতাগণ শিশুর পরিচর্যায় রত। যে লোকটি আমাকে বাধা দিল তার মতো ভীষণাকৃতির লোক আমি আর ইতপূর্বে কখনো দেখিনি। সুতরাং ভয় পেয়ে আমি চেষ্টায় বিরত হয়ে এ ঘটনা কোরাইশদেরকে জানাতে ইচ্ছা করলাম, কিন্তু তাও সম্ভব হল না। যেহেতু হঠাৎ আমার জবান বন্ধ হয়ে গেল এবং 7 দিন পর্যন্ত আমার মুখ হতে কোনো কথাই বের করতে পারলাম না। হাদিস শরীফে বর্ণিত আছে যে হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মনিশীতে দুনিয়ার যেখানে যত দেবমূর্তি ছিল সবই উপুড় হয়ে মাটিতে পড়ে গিয়ে আল্লাহর উদ্দেশ্যে সিজদাহ করেছিল। অগ্নিপূজক পারস্যরাজ নৌশেরওয়ার আমলের রাজপ্রাসাদের ছাদে নির্মিত সুদৃঢ় বারটি গম্বুজ ভেঙে পড়েছিল। মক্কায় কাফেরদের কাবা ঘরে স্থাপিত লাতমানত ও জাহাবল প্রভৃতি 360টি মূর্তি উপুড় হয়ে পড়ে গিয়েছিল। ওই দিন পৃথিবীর কোনো বাদশাহর সিংহাসন বাকি ছিল না যে তা মাটিতে উপুড় হয়ে পড়েনি। পূর্ব সীমান্ত হতে পশ্চিম সীমান্ত পর্যন্ত এমন কোনো জীবজানোয়ার ছিল না যারা হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ শুভাগমনে আনন্দে মাতোয়ারা হয়ে মনের খুশি প্রকাশ করেনি।